এই সোয়াদ, আমরা কোথায় চলে এসেছি বলো তো আজকে? হ্যাঁ
আজকে তো আমরা ড্রিম ওয়ার্ল্ড পার্কে চলে আইছি রে।
বাইরে ভাই কত সুন্দর জায়গা। এখানে দেখেন swimming pool, তিনটা swimming pool. সোয়াদ মাথা নষ্ট না? চুপ। মাত্র ছয়শো টাকায় আপনারা এখানে আনলিমিটেড swimming pool প্লাস,
চুপ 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 চুপ।
কি একটা অবস্থা ভাই। এ আপনি ডিস্টার্ব করতেছেন কেন ভিডিওর মধ্যে, বুঝলাম না তো।
কথাটা বলতে দাও
আমি যদি ডিস্টার্ব না করি তাহলে ওর ভিডিও খাবে না।
ওহো,
ভাই, যেটা বলতেছিলাম আসল কথা, মাত্র ছয়শো টাকায় আপনারা এখানে আনলিমিটেড swimming pool প্লাস এই পার্কের মধ্যে যতগুলো রাইড আছে আপনারা কিন্তু সবগুলো এনজয় করতে পারবেন। সোয়াদ অস্থির না বলো তো?
সব আনলিমিটেড মাত্র ছয়শো টাকায়।
মাত্র ছয়শো টাকায়। এখন আমরা swimming pool এ নামবো, তারপরে আপনাদেরকে দেখাবো যে কোন কোন রাইডে আছে। রাইডগুলো কিন্তু ভাই খুবই পিনিক। আমার কাছে সবচেয়ে ভালো লাগছে কোনটা জানেন? ভূতের বাড়িটা, ঠিক আছে? তো আপনারা আগে সবগুলো দেখে আসেন, তারপরে আমরা কিন্তু swimming pool এ নামতেছি। এই একটা park ঢাকার ভিতরে সোয়াদ, হ্যাঁ তো লাল লাল পুরা, ঠিক আছে?
অস্থির ভাই, হাজারীবাগের মতো জায়গায়।
এই কি অবস্থা,
আরে সে কে,
আরে প্রচুর খাবো।
কতদিন
সে কে সে
সে কে?
পর দেখা।
কে সে কে চিনো না? এই এত কাছে কাছে আসতেছো কেন? দাঁড়াও দূরে।
আল্লাহ, অস্থির ভাই।
আমরা কিন্তু আজকে সবাই চলে এসেছি dream world park.
আমার কথা হচ্ছে তুমি ড্রিম ওয়ার্ল্ড পার্কে কি করো?
Dream world পার্কে আমি আসছি সুইমিং করতে, রাইডে চড়তে, মাত্র ছয়শো টাকার প্যাকেজে। চিন্তা করছো?
মাত্র ছয়শো টাকা সুইমিং পাবা?
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ তো সুইমিং এ এসেছিলাম অবশ্যই।
সিরিয়াসলি? সিরিয়াসলি? আমাকে নিয়ে চলো না, নিয়ে চলো।
চলো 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 চলো।
এ বেটা রাইড গুলো চড়তে হইব তো বেটা।
সোয়াদ তো রাইডে চড়া নিয়ে পাগল হয়ে যাইতেছে ভাই, ঠিক আছে? কি আর বলবো, ঠিক আছে?
অস্থির, সব রাইড বেটা ছয়শো টাকার ভিতরে, তাও আবার
সব রাইড ছয়শো টাকার ভিতরে। আপনারা এখানে আসবেন, দেখবেন, ঘুরবেন। এবং এখানে কিন্তু একটা কাপল নিয়ে আসার জন্য কিন্তু একটা বেস্ট প্লেস, ঠিক আছে? ওনাদের কিন্তু কাপল প্যাকেজও আছে, ঠিক আছে স্যার? এই যে দেখেন, এদিক দিয়ে হচ্ছে ঘোড়া, হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা গাড়ি চালাইছি, অস্থির। গাড়ি চালানোতে সোয়াদ তো আমার উপরে উঠাই দিছিল, চিন্তা করছেন অবস্থাটা কি?
অস্থির। গাড়ি চালাই তো পিনিক লেগে।
হ্যাঁ, ফাটাফাটি।
আর সবটি রাইড আর swimming pool মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। এছাড়াও এখানে কিন্তু দেখেন ভূতের কিন্তু একটা বাড়ি আছে, ঠিক আছে? এই ভূতের বাড়িতে কিন্তু আপনারা ইচ্ছা করলে কিন্তু ঢুকতে পারবেন, ঠিক আছে? অস্থির, সবকিছু মাত্র আনলিমিটেড ছয়শো টাকায় যত খুশি তত রাইডে উঠবেন। সবচেয়ে আমার ভালো লাগছে এখানে swimming pool. আপনারা তো দেখছেন আমাদের অন্য কর্মকাণ্ড, কি পরিমাণ ভয় পাইছি, ঠিক আছে? এখন আমরা swimming pool এ নামবো, ঠিক আছে? ও আজকে কিন্তু আমাদের সাথে রাসেল আছে, অনেকদিন পর, ঠিক আছে না আলারে?
কি দাদা আপনি নামবেন না swimming pool এ?
ও পানি কিন্তু ভাই ভালো ঠান্ডা, এই গরমে একটু রিফ্রেশমেন্ট, ঠিক আছে? দেখেন এখানে আমরা কিন্তু সবাই কত সুন্দর এনজয় করতেছি। ওই দেখেন ওইটাকে,
ওই যে সব লাফালাফি করতেছে ভাই, অস্থির।
হ্যাঁ এখানে কিন্তু ফ্যান্টাসি কিংডমের মতো ইয়ে আছে, দেখছেন? উপর থেকে কিন্তু লাফ দিয়ে কিন্তু নামা যাবে।
হ্যাঁ, লাফ দেওয়ার নামাজে।
তো যেটা বলতেছিলাম, আপনারা যদি এখানে শুধুমাত্র সুইমিং করতে আসেন তাহলে আপনাদের খরচ হবে পার পার্সন তিনশো টাকা। হ্যাঁ, এছাড়াও যদি শুধুমাত্র রাইডে উঠতে আসেন প্রতি রাইড মাত্র পঞ্চাশ টাকা। কিন্তু আমার কাছে মনে হয় কি ভাই জানেন, ফুল রাইডটা নেওয়াই কিন্তু এখানে উত্তম, তাই না স্যার?
হ্যাঁ, ছয়শো টাকার প্যাকেজটা এখানে বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, অস্থির, ঠিক আছে। এবং এই পুলটা হচ্ছে যত ভিতরে যাবে তত কিন্তু গভীর হবে, ঠিক আছে?
গভীর হইতে থাকে, এটা নয় ফিট পর্যন্ত।
অস্থির। হ্যাঁ, সো এখানে কিন্তু আপনারা আপনাদের বন্ধু বান্ধবকে নিয়ে আসতে পারেন, ঠিক আছে? আমরা আমাদের বন্ধু বান্ধবকে নিয়ে আসছি, আপনারা আপনাদের বন্ধু বান্ধবকে নিয়ে আসতে পারেন। এ কি শুরু করছে দেখো, ওই দেখো, ওই দেখো অবস্থাটা কি দেখো।
এটা যে কি মারামারিটা করে।
ওই যে ওই যে পড়লো পড়লো,
এই নামো না কেন, নামো। এই দেখো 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 দেখো, এই
ওই যে পড়লো, এই
পানি খাইছেন নিশ্চিত, ঠিক আছে?
অস্থির
এগুলাই তো আসলে ভাই মজা দিন শেষে, তাই না? হ্যাঁ, কেমন লাগছে? হ্যাঁ, swimming pool এসে
সেই ফিলিংস, সেই মজা,
সেই।
কঠিন না, মাত্র তিনশো টাকা swimming pool টা হইলো।
বিশ্বাস হয়?
হ্যাঁ, ঢাকা শহরের ভিতরে হাজারীবাগে অবস্থিত।
হ্যাঁ,
অস্থির, ভালো লাগছে কিন্তু, আসো না কেন? ঠিক আছে,
ওই যে চিপায় পড়ে রয়েছে বেলুন, কি অবস্থা, এ দিল রে, অস্থির।
দাঁড়ান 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 দাঁড়ান।
বিশ্বাস হয় ঢাকা শহরের মতন জায়গায় মাত্র তিনশো টাকায় ইচ্ছা মতো আনলিমিটেড টাইমে সুইমিং।
আমার কাছে সবচেয়ে পিনিক লাগে কোনটা? পার রাইড মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ওয়াও।
পঞ্চাশ টাকা তো
এবং যারা আসলে এই park এ আসবে, park দেখার সাথে সাথেই তারা সুইমিং এও আসবে। ইয়েস, ডেফিনেটলি।
এটাই তো, পঞ্চাশ টাকা তো সোয়াদ বিড়ি খেয়েই শেষ করে ফেলে ভাই।
এ বেটা, এই
পঞ্চাশ টাকা আপনি এখানে রাইডে চড়তে পারবেন ভাই, swimming pool এ নামতে পারবেন, আর কি লাগে?
এই গরমে দিয়ে এই swimming pool এ অস্থির।
কি আবির দা?
পাই আর না পাই, আর কিছু পাই আর না পাই, আমরা swimming pool পাচ্ছি, আর কি লাগে?
আমাদের সাথে কিন্তু আবির দা আছে। কি আবির দা, খেলাধুলা হচ্ছে নাকি?
ভালো লাগতেছে ভাই,
কঠিন অবস্থা, ঠিক আছে?
সামার সিজনের মধ্যে এমন ওই ইস ফিলিংস আছে।
সামার সিজনের মধ্যে এমন একটা উইন্টার আসছে, এটাই বলতে চাইছিলাম।
কঠিন পিনিক, কঠিন পিনিক ভাই, ঠিক আছে? ভরপুর এনজয়মেন্ট, ঠিক আছে? আপনারা কিন্তু ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি নিয়ে এখানে কিন্তু ইজিলি চলে আসতে পারেন, ঠিক আছে?
আর ফ্যামিলি না থাকলে আমাদেরকে বলবেন, আমরা চলে আসবো।
হ্যাঁ,
ওদের কিন্তু এখানে ফুড কোর্টও আছে। সোয়াদ আসো দেখি।
কি কি খাওয়ানোর দোকান আছে বেটা, ভরপুর খিদা লাগছে।
এইখানে শুধু ফুড কোর্ট না, এখানে কিন্তু বাচ্চাদের উপরেও খেলারও জায়গা আছে। হ্যাঁ, কি একটা পিনিক, ফাটাফাটি না?
ও অস্থির, কি রে সেই।
এখানে কিন্তু রাসেল দ্বারা লাফাইতে বলতে হবে, ঠিক আছে? তাহলে অস্থির হবে। আসো। এছাড়াও এখানে হচ্ছে খাবারের দোকান আছে, দুইটা তিনটা দোকান আছে। হ্যাঁ, এই তো।
দেখি তো আমরা এই কিচেনটা ট্রাই করে, নয়নস কিচেন।
কি বেচতেছেন ভাই?
এই তো fast food, Chinese, juice,
Fast food, Chinese juice, ফালুদাও আছে। এই গরমের মধ্যে যদি একটুকু ফালুদা আপনারা খান তাহলে কিন্তু গরমের মধ্যে ভালো লাগবে, শান্তি পাবেন।
ফালুদা খেতে অস্থির হইব।
ভাই এই স্যান্ডউইচগুলোর দাম কত কি?
সিক্সটি টাকা করে।
আয় হ্যাঁ, মাত্র ষাট টাকায় স্যান্ডউইচ ভাই, ভাবছেন?
ষাট টাকা চিকেন বল ভাই চল্লিশ টাকা।
চিকেন বল চল্লিশ টাকা, ইয়া হচ্ছে ষাট টাকা, শর্মা সত্তর টাকা, আর ফালুদা কত?
ফালুদা একশো টাকা মাত্র।
ফালুদা একশো টাকা। মানে এখানে কিন্তু এসিও আছে, ঠিক আছে? এসিতে আপনারা সুন্দর মতো এখানে বসে কিন্তু ইচ্ছা মতো খানা দানা কিন্তু করতে পারবেন। অস্থির। এই যে এখানে লেখা আছে কোল্ড কফি আছে মাত্র আশি টাকা। হাউজে। এই তুমি কি ভয় পাচ্ছ?
আবার ক
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে ভয় পাচ্ছ তুমি।
কি মনে হয় দিকটা?
আপু তো ভয় পাওয়ার না, যেখানে
কি দাদা
আমি ভয় পাই
ভয় পাওয়ার কথা না সে জায়গাও চিল্লান।
তুমি কি তুমি কি ভয় পাচ্ছ?
তোমাদের মতো, শোনো শোনো, তোমাদের মতো এই টুনটুনি পাখির কলিজা নিয়ে হাঁটি না।
একটুও না। চলো চলো চলো,
খাইছে রে স্ক্যারি হাউস
ওয়াও,
এই এই চলো চলো চলো।
এই এখানে ভূত আছে। হ্যাঁ, রে, এটা কি?
এই তুমি কি ভয় পাচ্ছ? হ্যাঁ অনেক।
এটা কি? আমি অনেক ভয় পাচ্ছি।
গুড।
এটা কি?
এই ভাই দেখেন এনে কি আছে দেখেন, মাথা নষ্ট তো।
ভাই,
ঠিক আছে চলো ভিতরে যাই।
আপুরই তো রাখা উচিত ছিল স্ক্যারি হাউসে।
আয় একসাথে সবাই আসো, তাইলে আর ভয় পাবো না।
এই দেখো দেখো সোয়াদ, আমি কিন্তু ভয় পাচ্ছি অনেক।
এরকম সাউন্ড করে কে রে?
ভাই।
এটা কি? এই দাঁড়াও, ওয়েট।
ওরে বাবা,
আরে হাবিবা, দেখো দেখো তোমার
ওরে বাইরে বাইরে কি রে ভাই,
ওইটাতে কি লেখা আছে?
কঠিন অবস্থা।
আসল স্কেরি হাউস এই দুইজন।
এই যে দেখেন ভাই, এনে কিন্তু ধোঁয়াও কিন্তু আসতেছে। কঠিন না?
আর এটার ভিতরে গেলে এবার কি আছে?
কঠিন অবস্থা।
আসল স্কেরি হাউস তো এই দুইজন।
এই যে ভিতর থেকে বের হলে কেমন লাগছে? সত্যি কথা বলবো, আরে এগুলো তো কঙ্কাল ছিল, এটা তো মানুষের কোনো ক্ষতি করে না। আমার তো ভয় লাগে মানুষগুলারে।
আমার তো ভয় লাগছে আপনাদের দুইজন রে, আপনাদের
ভাই রে ভাই,
তবে সেই এনজয় করছি ভাই, সেই সেই সেই।
একদম আপনারা আসার পর একদম উপরে যেটা আছে না সেটা দেখবেন, ঠিক আছে?
না ভাই, ওইটা আমরা
উপরেরটা বেশি ভয়,
এই
ভিডিওতে নেই নাই, ওইটা
ওটা ভয়ে
দেখতে চাই
অনেক বেশি হরিবল ছিল।
যাই নেই।
ওইটা ভিডিওতে নেয়ার মতো ছিল না, এতটা ভয়ঙ্কর ছিল, ঠিক আছে? ওইটা আপনারা এসে তারপরে দেখবেন এখানে,
টু বি অনেস্ট,
ইয়েস,
ঠিক আছে?
এই পর্যন্ত যত park এ গিয়েছি, এই মানে এটাকে কি বলে, হ্যাঁ, এই স্ক্যারি হাউসে আসলে যতটুকু এনজয় করছি আমি মানে এছাড়া কোথাও পারিনি।
স্ক্যারি হাউস। হ্যাঁ, ভয়ে পুরো park এর মানে পুরো park টা জুড়ে এই জায়গাটাতে আমরা সবথেকে বেশি মজা পাইছি, তাই না?
আপনাদের দুজন এখানে রাখা উচিত, স্কেরি হাউস আরো স্কেরি বানানোর জন্য।
ভূতের বাড়ির এনজয়মেন্ট শেষ করে এখন উঠে যাব হচ্ছে নৌকায়, ঠিক আছে?
স্যান্টা মারিয়া এটা
হ্যাঁ,
আচ্ছা, আপনারাই বলবেন যারা যারা,
না, স্যান্টা মারিয়া না কি জানি, নৌকায় কিন্তু লাফায়,
এটা কি নৌকা না?
আপনারা আমাকে বলবেন আসলে যারা যারা এই
ও এই সরো, কি না এত কথা বলার কি আছে?
কথাও বলতে দাও না, ধুর।
অস্থির।
নৌকা। ও কতদিন পর
এরা যে কি লাফানটা লাফাইলো,
এদিকে দাঁড়াও জামাই।
নৌকায় উঠছি। যাও আসো,
আমি পিছে দেখুন।
হ্যাঁ
যাও যাও।
না, আমি তো মাঝখান ছাড়া বসবো।
এই তো ভাই,
ওরে অস্থির।
জীবনে ছোটবেলায় এই রাইডে আসলে চড়তে এত ভয় পাইতাম, আর আজকে আমার
ওই সাইডে যাও।
ও
পাশে ফুটাপি প্লাস আমার আরো হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটররা ভাইয়ারা আছে বিধায় আমার সাহস দ্বিগুণ বেড়ে গেছে।
এখনো তো শুরুই হইলো না।
তোমার সাহস যে কোন দিক দিয়ে আসে আর কোন দিক দিয়ে যায় আমি তো এটাই বুঝি না। ও।
এ হার্টবিট।
এই ছিল হচ্ছে আমাদের আজকের সারাদিনের অভিজ্ঞতা। এখানে আসলে একদম কমপ্লিট এনজয়মেন্ট করা কিন্তু সম্ভব।
এই যে এই যে একটা এই একটা রাইড আছে, এই একটা রাইড, আর ওইটাতে আমরা চড়ছি একটু আগে। আর এই যে ঘোড়া।
মোটামুটি তো সবগুলো আপনারা রাইডই দেখছেন, তো আসবেন দেখবেন ভালো লাগবে। Dream world park, এটা ফেসবুক পেজ আছে, উপরে ক্যাপশনে দেয়া থাকবে, কমেন্টে দেয়া থাকবে, দেখে সুন্দর মতো চলে আসবেন। এত কথা বলার কিছু নাই, সুন্দর এনজয় করবেন ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি নিয়ে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।